গুড মর্নিং দোস্ত, তো hello friends, welcome to my another blog video. তো দোস্ত আজকে ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমি জাস্ট টিকটকে ঘুম থেকে উঠলাম গাইস, আর ঘুম থেকে উঠে গেছে আমি ফ্রেশ এখনো হইনি তেমন, কারণ কলকাতায় যেতে হবে। কলকাতায় কেন যেতে হবে গাইস তোমরা ভালো করে জানো। আগের ব্লগে তোমরা দেখেছো দেবার ফোন কিন্তু আমি সার্ভিস সেন্টারে দিয়েছিলাম, আমি আর দেবাশিস মিলে গাইস। তো আজকে সেটা আনতে যেতে হবে গাইস, ফোন ঠিক হয়ে গেছে। ফোন মানে কিন্তু iphone। তোমরা দেবার ওই ব্লগ ভিডিওটা যেটা আমি সিটি সেন্টারে iphone টা দিয়েছিলাম, ওইটা কিন্তু ফুল ব্লগ ভিডিও তোমরা দেখেছো কি দেখে বিষয়। তো ওটা কিন্তু গাইস পরে বলছি কিভাবে কি হয়েছে। তো দোস্ত যাই হোক, সিটি সেন্টারে যেতে হবে আমার। তো এখন টাইম হয়ে গেছে প্রায় 9টা বাজে গাইস সকালে। আমরা লেট না করে গাইস ঝপাঝপ আমি এখন রেডি হবো, রেডি হয়ে তারপরে আমি যাবো হচ্ছে ওখানে। তো গাইস এখন রেডি বলতে আমার শুধু ড্রেস আপটাই করতে হবে, চা নাই ভাবছি এসে করবো, কারণ শহরের এলাকা ধুলোবালি যাবে। জাস্ট হালকা একটু ফ্রেশ ট্রেশ হয়নি ভালো করে। আমি তো গাইস রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ ফুললি রেডি হয়ে গেছে একদম পুরো। আর জাস্ট জুতোটা পরলেই হয়ে যাবে। আর ব্যাগে নিয়ে নিয়েছি কাগজপত্র গাইস, এটা হচ্ছে মার রিপোর্টের কাগজপত্র। আর ফোনের যে কাগজপত্রগুলো ওটা দেবাদের বাড়ি গিয়ে ওদের বাড়ি থেকে কালেক্ট করবো। তো গাইস রেডি হয়ে গেছে যখন, আর লেট হয়ে গেছে আমার, মানে প্রচুর লেট হয়ে গেছে, মানে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো আমি লেটে চলছি গাইস। তো আমার সেইভাবে চলাফেরা করতে হবে এখন। তো দোস্ত আমি ঝপাঝপ লেট না করে আমাকে দেবাদের বাড়ি যাই, গিয়ে দেবাদের বাড়ি গিয়ে কাগজগুলো রিসিভ করতে হবে। দোস্ত আমি তো আছি দেবাদের বাড়ি, আর চশমা পরে আছি, কিন্তু চশমাটা হলে গাইস কেমন একটা হয়। এই যে গাইস দেবার ব্যাগপত্র, এর ভিতরে ফোনের বাক্স টাক্স রয়েছে, আমি তোমাদের দেখাই। এই দেখো এর ভিতরে অ্যাপেলের বাক্স, কভার, তো এইটা নিয়ে যেতে হবে। এর ভিতরে জিনিসপত্র রয়েছে, বিল টিল রয়েছে, সার্ভিস সেন্টারে এটা লাগবে গাইস। তবে দেবাদের বাড়িতে এখন যাবো হচ্ছে সোজা অশোকনগরে। কে যাচ্ছে আমার সাথে কি দেখি সবই তোমরা জানতে পারবো দোস্ত আস্তে আস্তে। তো যাতে গেলে কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে গাইস, স্কিপ করলে চলে না। দোস্ত তোমরা দেখতে পাচ্ছ পিছনে কি আছে গাইস। তো এখন আমি অশোকনগর থেকে জাস্ট একটু ভিতরের দিকে আছি, কারণ ওইদিকে যা জ্যাম আর যা গাড়ির নয়েজ গাইস, ওর জন্য আমি একটু সাইডে আসলাম। সাইডে মিনস হচ্ছে গাইস এটা খড়িবাড়ি রোড, এইখানে আছি। তো আমরা যাচ্ছি কোথায়? কলকাতা নিউ টাউনে যে সেক্টর 5 গাইস, ওইখানে iphone এর সার্ভিস সেন্টারে প্লাস iphone এর যে শোরুম আছে ওইখানে। কেন যাচ্ছি কি দেখি তোমরা কিন্তু আগে ব্লগে জানো, আর প্রপার ডিটেলস আরো জানতে পারবা। তো দোস্ত কল্যাণীকে নিয়ে নিচ্ছে, কল্যাণীকে কেমন লাগছে দেখো গাইস, পুরো সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে দোস্ত, আমি তো পুরো ফিদা হয়ে গেছি দেখে ওর আজকে। আর আকাশটাও সুন্দর দেখতে পাচ্ছি, হেভি সুন্দর লাগছে কিন্তু। এটা ওয়েদারটাও খুব পারফেক্ট আছে গাইস। এদিকে জল একটা পুকুরের পাশে আমরা দাঁড়িয়েছি। তো এখন আমরা যাবো হচ্ছে সোজা কিছু খেতে। এবার কোথায় খাবো গাইস? খড়িবাড়ি এখনো পৌঁছায়নি, খড়িবাড়ি এখান থেকে অনেক দূর গাইস, অনেক দূর। তো খড়িবাড়ি যাবো, খড়িবাড়ি গিয়ে কিছু একটা খাবো, কি দেখি খাই সেটা তোমাদের জানাবো, দেখাবো। তো দোস্ত আমরা এখন সোজা তাহলে খাওয়ার ওখানে যাই। দোস্ত চলে এসেছি খড়িবাড়ি। খড়িবাড়ি তারা চায়ের দোকানে ঢুকেছি গাইস, চা নিয়েছি, তোমাদের আমি দেখাই। এই দেখো দোস্ত চা সে পড়ে গেছে, আর এখান থেকে ভিউটা দেখো সুন্দর লাগছে কিন্তু, দেখা যাচ্ছে না, এইবার দেখা যাচ্ছে গাইস জলের ঢেউগুলো দেখো। আর এই হচ্ছে my wife, হবু ওয়াইফ। অন্ধকার লাগছে তার কারণ গাইস সূর্যটা ওই দিক থেকে আসছে তাই। দোস্ত এখন একটু চাটা খাবো, চাটা খেয়ে সামনে আবার বেরোবো নিজেদের লক্ষ্যের উদ্দেশ্যে। দোস্ত আমাদের তো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে সকালবেলা এখনো কচুরি বা মুড়ি ঘুগনি এখনো রেডি হয়নি, কিছু হয়নি। তো আমরা তো এখান থেকে জাস্ট চা খেয়ে এখন আমরা এখান থেকে বেরোচ্ছি। সামনে কি কিছু খাবো না সোজা?
তো গাইজ আমরা এখন আর সকালে কিছু খেতে চাইছি না, কারণ লেট হয়ে যাচ্ছে, কারণ আমাদের অনেক কাজ আছে গাইজ। তোমরা ব্লগটা দেখলে জানতে পারবো কি আছে। আমার মার রিপোর্টও আনতে যেতে হবে। কালকে ব্লগে কিন্তু আমি বলেছিলাম যে মার রিপোর্ট আজকে দেবে, তো সেটা আবার আনতে যেতে হবে আমাদের কল্যাণীতে, এখান থেকে সব কল্যাণী যেতে হবে গাইজ। মানে বুঝতে পারছো আমাদের কতটা তাড়া। আর ওইখানে কিন্তু টাইমের বিষয় আছে, এখানে টাইমের বিষয় না, কিন্তু ওখানে টাইমের বিষয় আছে। তো ওই জন্য আমাদের তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে আবার ওই দিক যেতে হবে। তো এর জন্য গাইজ আর সকালে এখানে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো না, এই সিটি সেন্টারে গিয়ে যেখানে তোমার আইটেকের যে অথরাইজ যে সার্ভিস সেন্টার বা শোরুম আছে ওখানে গিয়ে সিটি সেন্টারের ভিতরে যদি কিছু খাই তো সেটা খাবো, আর না সেটা বাইরে গিয়ে আবার পরে খাবো গাইজ। তো এখন সোজা আমরা সিটি সেন্টারে যাবো। তো দোস্ত রানিরা তো পার্ক করে দিয়েছে, রানিরা চিনতে পারছো? এই যে গাইজ রানিরা পার্ক করে দিয়েছে। আর এই হচ্ছে সিটি সেন্টার, আর এই আমার হবু ওয়াইফ। তো গাইজ চলে এসেছি কিন্তু আমরা কিন্তু চলে আসছি দোস্ত, দেখতে পাচ্ছ আমরা চলে আসছি। আর হেলমেট নিয়ে যেতে হবে, হেলমেট এটা রাখা যাবে না, হেলমেটটা নিয়ে ভিতরে ঢুকতে হবে ব্যাগ। তো দোস্ত Finally আমাদের তো কাজ এখানে কমপ্লিট হয়ে গেছে সিটি সেন্টারে। তো আমি কিন্তু রানির কাছে চলে এসেছি, আর কল্যাণীটাও আমি রেডি করে দিয়েছি একদম হেলমেট পরে। এই দেখো গাইজ এখান থেকে কি নিয়েছে, এটা কি? এটা গাইজ চার্জার, আমার iphone এর চার্জার গাইজ 15-এর। আর দেবারটা গাইজ এর ভিতরে আছে, এখন আর বের করে দেখাচ্ছি না, আমি পরে দেখাবো। কারণ এখান থেকে গাইজ আগে বেরিয়ে যাই, কারণ এখানে প্রচুর গরম। আর মানে এটা কেমন একটা আগের দিন ব্লগে বলেছিলাম যে কেমন যেন একটা। তো গাইজ আমি এখান থেকে আগে সবাই বেরোই। আর এই জায়গা তোমরা দেখতে পাচ্ছ সব চারিদিকে সব ওয়াও, কত সুন্দর জায়গা এটা গাইজ। আর এই যে হচ্ছে it's my হবু ওয়াইফ।
আমরা সিটি সেন্টার থেকে বেরিয়ে যাচ্ছি দোস্ত, তোমরা দেখতে পাচ্ছ একটা ফ্লাইওভারের উপর থেকে আমরা যাচ্ছি। আর এসেছিলাম কিন্তু রানীকে নিয়ে দোস্ত। মেন হচ্ছে এখানে কত সুন্দর লাগছে ভিউটা, আর জ্যাম, এত জ্যাম কি বলবো গাইস জ্যামের কথা। তো আমরা এখন চলে এসেছি শ্রীভূমির সামনে, আর এখানে শ্রীভূমিতে ঠাকুর দেখারও প্রচুর ভিড়। তো কোনো অসুবিধা নেই, জ্যামের ভিতর থেকে আমরা গাড়ি নিয়ে এদিক সেদিক করতে করতে গাইস চলে যাচ্ছি।
দোস্ত আমাকে কেমন লাগছে দেখো হেলমেট পরে, একদম চুল মুল ধর 12টা বেজে গেছে একদম, তাই না? মানে একটা জগা খিচুড়ি অবস্থা মতো লাগছে। মেন এখানে দাঁড়ানোর কারণ হচ্ছে গাইস এটা বকখালি রোড দেখাচ্ছে, আমি তোমাদের দেখাই। দেখো দোস্ত বকখালি রোড। এবার আমি ভাবছি যে আমি ঠিক যাচ্ছি তো, আমার কিন্তু যাওয়ার কথা গাইস কল্যাণী। আমরা বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ সিটি সেন্টার থেকে বেরিয়ে রাস্তায় চলে এসেছি গাইস। আমি প্রথমে ভাবছিলাম এটা কল্যাণী এক্সপ্রেস, কিন্তু কল্যাণী এক্সপ্রেস এত ছোট না বা এরকম না, কিন্তু প্রথমে আন্দাজ করছিলাম যে কল্যাণী এক্সপ্রেস নাকি, কারণ আমার কল্যাণী যেতে হবে। তোমরা জানো কেন, মা রিপোর্ট আনতে যেতে হবে, কাগজপত্র আমি নিয়ে এসেছি, আমি পরে দেখাচ্ছি, ফাঁকা জায়গা যাইনি। তো এখন আমি ওর জন্য দাঁড়ালাম যে কি হলো বকখালি রোড দেখাচ্ছে, আমরা কি গাইছি তাহলে বকখালি গেছি। আর আমি কিন্তু রানীকে নিয়ে এসেছিলাম দোস্ত, রানীকে, রানী এখন রানী গাইস চলছে সব জায়গায়। তো গাইস রানীকে নিয়ে এসেছিলাম, রানীর এই মিটারটা খারাপ হয়ে গেছে, কিন্তু তেলেরটা ওকে আছে গাইস, দেখো তেল কতটা আছে। এই রাস্তাতে আমরা এখন যাবো। তো আগে আমি তোমার ম্যাপটা দেখে নি যে ঠিকঠাক ম্যাপ লাগাইছি কিনা আমি দোস্ত। আমরা কিন্তু দোস্ত ঠিকই যাচ্ছি। এটা তোমার বকখালি রোড, বকখালি রোড দিয়ে আমরা কল্যাণী এক্সপ্রেসে উঠবো। কল্যাণী এক্সপ্রেস উঠে তারপরে আমাদের ওইদিকে যেতে হবে। তো এখন ঘটনা হচ্ছে যে খিদে পাইছে, সকালে তেমন কিছুই খাইনি চা বিস্কুট ছাড়া, তো প্রচুর পরিমাণে খিদে পাইছে দোস্ত। এখন গিয়ে একটা কিছু খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো বললে তুমি কোথায় বলছো খাওয়ার কথা?
দাদা বৌদির বিরিয়ানি খাওয়ার কথা বলছে, তো দেখা যাক যদি ফাঁকা থাকে তো দাদা বৌদির বিরিয়ানি খাবো, আর না ওখান থেকে একটা কিছু খাবো গাইস, ভীষণ খিদে পাইছে। কল্যাণী থেকে যেতে যেতে তোমার কল্যাণী এক্সপ্রেসের পাশে একটা ধাবায় বা রেস্টুরেন্টে আমরা দাঁড়িয়েছি। তো আমার ওয়াইফের অবস্থা দেখো, হবু ওয়াইফের ঘুমায় পড়েছে, টায়ার্ড হয়ে গেছে, এসির মজা পেয়েছে আর চেয়ারে শুয়ে পড়েছে গাইস। আর আমরা অর্ডার দিয়েছি গাইস এখান থেকে, এই যে চিকেন কষা অর্ডার দিয়েছে আর চিকেন বিরিয়ানি লেগ। এখানে আবার দেখো চেস্টের পিসের এত দাম, লেগের এত দাম, আলাদা আলাদা ইসের আলাদা আলাদা দাম সেট করা। তো এই জিনিসটা একটা ভালো দিক না খারাপ দিক আমি তো বুঝতে পারছি না। তো যেটাই হোক, তো বিরিয়ানি এখন খেয়ে দেখবো কেমন হয়। আর অসম্ভব খিদে হয়েছে গাইস, অসম্ভব খিদে। তো এখন আগে আসুক, আসলে দেখাই কেমন কি মানে কোয়ান্টিটি কি দেখি বিষয়। দাদা থেকে তো বললাম যে একটু রাইসটা একটু বেশি করে দিতে একটাই, কারণ আমি মোটা মানুষ গাইস, আর আমার খিদে বেশি হয়েছে তো একটু বেশি খেয়ে নেবো আমি। আমাদের বিরিয়ানি গাইস চলে এসছে, এই যে। আর এটা হচ্ছে সেই চিকেন কষা, তাই না? আর এটা হচ্ছে বিরিয়ানি। কি তাড়াতাড়ি খাবা, হ্যাঁ লোভ সামলাতে পারছে না দেখো গাইস। তো আমরা দিয়েছি দু প্লেট বিরিয়ানি, চিকেন কষা, স্যালাড নতুন স্টাইল গাইস, এইটা গ্রিন চাটনিও দিয়েছে স্যালাডের সাথে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দোস্ত। আর টেবিলের অবস্থাটা আমি একবার দেখাই তোমার কি অবস্থা করেছে দেখো টেবিলটা, দুইজনে মিলে একদম পুরো খেয়ে পুরো একদম পুরো টাল হয়ে গেছে, পেট একদম টেম্পল হয়ে গেছে দোস্ত, টেম্পল। আর মহারানী দেখো, মহারানীর অবস্থা। হ্যাঁ কেমন খাইছো? দারুণ, পেট ভরিছে? রানীরা কোথায় রেখে গেছে দেখো। আর এখানে কিন্তু ফটো তোলার জায়গা রয়েছে সুন্দর সুন্দর। কল্যাণী এক্সপ্রেস গাইস, কল্যাণী এক্সপ্রেসের এইখানে। তো আমরা এখন বেরোবো দোস্ত এখান থেকে, রানীরে নিয়ে যাবো হচ্ছে সোজা মেডিকেলে। কোথায় যাই তোমরা ব্লগে কিন্তু জানো, মার রিপোর্ট আনতে যাবো গাইস। খেয়ে টেম্পু লেগেছে একদম। দোস্ত আমি তো চলে আসছি হচ্ছে তোমার এই 4 নম্বর ট্যাঙ্কির নিচে আমি এখন দাঁড়িয়ে আছি, আমরা দুজন 4 নম্বর ট্যাঙ্কির নিচে। তো গাইস রিপোর্ট আমি নিয়ে নিচ্ছি, এসে তাড়াহুড়ো করে গাইস প্রচুর লেট হয়ে গেছে, তাই না? প্রচুর লেট হয়ে গেছে গাইস। তাড়াহুড়ো করে রানিং সারি রিপোর্টটা আমি আগে নিচ্ছি, রিপোর্টটা নিয়ে রিপোর্টে কি আছে আমার তো জানা নেই গাইস। রিপোর্ট হচ্ছে এই যে, এর ভিতরে কি আছে আমি দেখাচ্ছি। আর ডাক্তার দেখাতে হবে, মানে মারে কিন্তু নিয়ে আসি, ডাক্তারবাবু বলেছিল যে মার আজকে আনতে হবে না, মানে আনতে হবে না, তার কারণ হচ্ছে তোমার দেখবে না, জাস্ট রিপোর্টটা দেখবে উনি, ঠিক আছে? পেশেন্ট আজকে দেখবে না। আর আজকে উনি পুজোর লাস্ট বসবে বলে একটু চাপটা বেশি আজকে, তোর জন্য লাইনে দাঁড়ায় রয়েছে। লাইনে বলতে ওই রোদে তো দাঁড়ানো সম্ভব না গাইস, গাছতলার নিচে দাঁড়িয়ে আছে রিল্যাক্স। আর রানির সেখানে পার্ক করে দিয়েছে। আর কল্যাণী গাইস কোথায় বসে আছে দেখো, সুপার সুন্দরভাবে বসে আছে কিন্তু। তো গাইস আমি তোমাদের দেখাই রিপোর্টটা কেমন বা কি ধরনের রিপোর্ট গাইস। তো কল্যাণী এখন দেখছে মন দিয়ে একদম পুরো রিপোর্টটা, তার শাশুড়ির রিপোর্ট গাইস।
আমি বলে দিচ্ছি, ডাক্তারের বলতে হবে।
আচ্ছা তুমি বলে দাও তাহলে কি কি আছে।
এখানে কোনো প্রবলেম
কোনো প্রবলেম নেই গাইজ। এই দেখো এখানে কিন্তু নেগেটিভ দেওয়া আছে, এই যে এটা নেগেটিভ দেওয়া আছে। এবার কি আছে ভগবানই জানে এর ভিতরে। এই যে মার রিপোর্ট, এবার এটা তোমার ডাক্তারবাবু দেখবে, এই পাশে কিছু নেই, ডাক্তারবাবু দেখবে। আর এখানে এটা কি আছে এটা কি বুঝতে পারছি না, তো এটা এখন ডাক্তারবাবু দেখবে। দোস্ত Finally তো রিপোর্ট দেখানো কমপ্লিট হয়ে গেছে, একদম Finally রিপোর্ট টিপোর্ট দেখানো কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাইরে আছি, এখন আমরা যাবো একটু এখান থেকে বাড়ির দিকে। আর বাড়ির দিক যেতে যেতে কোথাও একটা বসবো, একটু আড্ডা মারবো। মেন যে ঘটনা হচ্ছে গাইজ, মার রিপোর্টে তেমন কিছুই নেই গাইজ, কিচ্ছু নেই, সব নর্মাল, A to Z সব নর্মাল।
তোমাকে বলেছিলাম না যে একদম ওকে।
গ্যাসের ওকে, তো কল্যাণী বলেছিল কিন্তু যে ওকে, তো কল্যাণীর কথা ঠিক হয়ে গেছে যে ওনার কল্যাণী শাশুড়ির কিন্তু কিচ্ছু হয়নি গাইজ, একদম ওকে। শুধু গ্যাসের একটু সমস্যা, একটু মার ছোটবেলাতে একটু গ্যাসের সমস্যা আছে, মানে ছোটবেলাতে মানে আমার ছোটবেলাতে গাইজ একটু গ্যাসের সমস্যা আছে, তো সেটাই হয়েছে, তাছাড়া কিছু না। তো বাড়িতে জানিয়ে দিলাম গ্যাসের সমস্যা, এখন বিন্দাস, কোনো চাপ নেই, ওষুধ সেটাই চলবে, এক মাস পরে আবার দেখাতে আসতে হবে। তো এখন আমরা যাবো কোথায়, সেন্ট্রাল পার্কের দিকে। আচ্ছা মানে সেন্ট্রাল নামে কল্যাণী কোনো একটা পার্ক আছে, সেন্ট্রাল পার্ক, আমরা ওইদিকে যাবো, যেতে যেতে বাড়ির দিক যাবো, মানে এবার যদি ভালো লাগে একটু বেশি সময় বসবো, মানে হালকা সময় বসে তারপরে বাড়ির দিক যাবো। তো গাইজ আমরা সেন্ট্রাল পার্কের দিকে যাই। দোস্ত Finally বাড়ি চলে এসেছি, এখন আবার সন্ধ্যা লাগলো গাইজ, বাড়ি চলে এসেছি তার ভিতরে। আর সেন্ট্রাল পার্কে যাওয়ার কথা ভাবছিলাম, তো ওইখানে তো যাইনি গাইজ, এত ভিড় এত ভিড়, ওই সোজা গাইজ বাড়ি চলে এসেছি। আর মার রিপোর্ট তো এই যে, আর এই মার এখন হাসিটা দেখো, রিপোর্টে কিছু নেই, ফাও ফাও করা হয়েছে, বলছে গ্যাস হয়েছে, তোমার গ্যাসের জন্য হচ্ছে, ওই ওষুধ এক মাস খালি ঠিক হয়েছে, বলছে এক মাস খাও ঠিক নাহলে পরে আসো।
রিপোর্টে কি? তাই
আর ওদের একটা আলট্রাসোনোগ্রাফি দেওয়া রয়েছে, আলট্রাসোনোগ্রাফিটা করিনি, বলছে ওইটা করে নিয়ে আসবে পরে।
আর রক্ত রিপোর্টে
ওসব সব ওকে, সব ওকে, বলছে কোনো চাপ নেই, সব ওকে।
আমি তো জানি আমার সবই ওকে।
বলছে শুধু গ্যাস হয়ে যাচ্ছে, বলছে গ্যাস হচ্ছে কেন, খাওয়া দাওয়াটা ঠিক করে করতে বলো, ঠিক হয়ে যাবে, এই কথা বললো আমাকে। দোস্ত আমি তো এসে দেখি যে মা সেলাই করছে, এখন পুজোর সময় সেলাই করছে, নতুন জামা প্যান্ট হবে তা না, এই টিভি দেখছে আর সেলাই করছে। তো দোস্ত আমি তো বাড়ি চলে এসেছি, আর আমার হালাতটা দেখতে পাচ্ছ একদম ঘেমে ঘুমে নোংরা নোংরা হয়ে একাকার। প্রায় 160 থেকে 70 কিলোমিটার কাছে গাড়ি চালিয়েছে আজকে, 160-70 একটা না। প্রথমে গেছি সিটি সেন্টারে কল্যাণী, তারপর এখানে বাড়ি।
কল্যাণীর এইভাবে না
মাথা খারাপ হয়ে গেছে পুরো, বুঝলে এরকম অবস্থা। তো গাইস আমি এখন জবাজাব চান টান করে এখন ফ্রেশ হয়ে আসি। দোস্ত চান করতে যাব, তো ভাবলাম যে পুজো তো চলে এসেছে, আজকে পঞ্চমী গাইস, তো চুল দাড়ি তো কাটা হয়নি, এই যে চুল কি অবস্থা দাড়ি, তো একবার চুল দাড়িটা আজকে কেটে আসি, কারণ কালকে সকাল দিয়ে আবার ঠাকুর দেখতে যাবো গাইস, ওর জন্য তো এবার টাইম পাবো না। তো বলো এখনই রাত্রে গিয়ে কেটে আসি। মা বারণ করছিল যে শনিবার কাটতে হবে না, কাটতে হবে না, তো এখন পুজো চলে আসছে, শনিবার টনিবার বাদ দাও, হাতে টাইম নেই, এখন সারাদিন ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, তোমরা তো দেখছো সারাদিন কত কি করছি গাইস, ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। তো এখনই গাইস একটু টাইম আছে, তো ঝাপা ঝাপা আমি যাই দেখি কজন কি লাইন আছে, তারপরে গিয়ে দেখা যাবে। আমি অত সুমনের দোকানে দেখে আজকে কৌশিকের দোকানে যাচ্ছে না, কৌশিকের দোকান কোচায় অনেক দূর গাইস, সারাদিন তো দেখছো গাড়ি চালাচ্ছে, এই করছে সেই করছে, একদমই শরীর আর দিচ্ছে না। তো বাড়ির পাশে পুরোনো যে লয়াল কাস্টমার, মানে যাদের আমি অলওয়েজ কাটি, আগে ব্লগে দেখেছো, তো ওর ধাতেই গাইজ আপাতত কেটেছে। তো গিয়ে দেখে ওইখানে কি অবস্থা, ভিড় কেমন, কারণ পুজোর সময় দোস্ত। দোস্ত আমি তো এসেছি চুল কাটতে, তো এসে দেখি গাইস দেবাশিস এখানে চুলদাড়ি কাটা শুরু করে দিয়েছে। ও এখন ভাই কি করবি?
ভাই
এটা করবে, এটা করবে দোস্ত। এই মেয়ের মতো ফর্সা হবে এখনো, তোমার ফর্সা করতে পারবে এটা? এটা দেখা ভাই,
তাতে কি হয়েছে ভাই?
পুরুষ মানুষ, ইয়েস পুরুষ মানুষ, পুরুষ মানুষ দোস্ত।
ইয়েস, এটাই বলছিল পুরুষ।
এখন দেবাশিস এইটা করবে, এই যে পুরো মেয়ের মতো ফর্সা হবে এখনো। তো আমি তোমাদের দেখাবো কি করে কি ফর্সা। তো ওর ফোন কিন্তু বাড়ি দিতে যাওয়ার কথা ছিল গাইস, তো এখানে চুল কাটা এখানে দেখা হয়ে গেছে, তো এইখানে ওই ব্যাগে ভরে দিয়েছি দোস্ত পুরো একদম। ও পরে চেক করবে নিজে যে সব ঠিকঠাক আছে কি নেই। এখন আপাতত এখন এইটা করবে, এইটা দেখাবো পরে আমি এখন।
আরে ভাই আর দেখা।
তো দোস্ত দেবারে দেখতে পাচ্ছ, ওই যে ওই যে ওই যে দেবা গাইস হনুমান পানা, ওইটা একটা কোটিং গেছে, একটা কোটিং গাইস। এখন ওই যে এখানে এরকম 7টা কোটিং আছে, এই 7টা কোটিং হবে, এই যে এগুলো হবে, মানে ওর সারাদিন লাগবে। সাইড করে দিয়ে গাইস আমি বসে বসে এখন আমার কাটা হবে, কারণ আমার
তারপরে মুখের ফেসটা কেমন আসবে দেখা খামটার দিকে।
আচ্ছা দেখা যাবে। ওই শক্তিদা বলছে যে মুখের ফেসের কাটিং কেমন আছে, শেষ ফিনিশিং এ দেখানো হবে কিন্তু দোস্ত। তো আপাতত আমি কাটা শুরু করি, বন মানুষের মতো লাগছে একদম আমরা দেখতে। আমারে অর্ধেক চুল কেটে গাইস দাঁড় করে রেখেছে, অর্ধেক তোরা বুঝতে পারছো কেমন চুল কাটেছে গাইস, অর্ধেক কেমন লাগছে দেখতে।
আরে ও চুলটা কাটছিলাম বল, তার জন্য এইটা একটু টাইম নিচ্ছে।
আর এই মালে দেখো, এ বলছে খেচে ফেলেছে এর মুখে সবাই, এরকম মনে হচ্ছে।
এই মাল ভিডিও আবার ছাড়বি?
ছাড়বি?
তো ছাড়বো না, এইসব ব্লগ হচ্ছে।
বাঞ্চোদেই চলে।
আমার তো গাইস আবারও আবার একটু অর্ধেক করেছে, এই যে অর্ধেক গাইস, আবারও আবার একটু কিন্তু অর্ধেক হয়ে গেছে। আর এই গাড়ির দেবার আবার শুরু হয়ে গেছে। এটা 3 নাম্বার চলছে তাই না? আচ্ছা গাইস 3 নাম্বার চলছে। এরকম 7বার এরকম ঘষবে আর তুলবে, এটা ধোবে আবার দেবে, মোট 7বার এরকম হবে। ও 7বার হতে তো আমার মনে হয় চুল কাটা ফাইনালি ফুললি কমপ্লিট হয়ে যাবে দোস্ত। Finally গাইস আমার তো কাটা কমপ্লিট হয়ে গেছে, চুল দাড়ি সব দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, একদম হিরো লাগছে কিন্তু।
আচ্ছা
আর দেবারে দেখো গাইস, হ্যাঁ অনুমান লাগছে একটু পুরো সে বাদর, একটা বাদর, পুরো বাদরের মতো লাগছে মুখটা পুরো সাদা গাইস।
ভাই আবার দি
তো এটা কত নম্বর বুকিং চলছে?
4 নাম্বার না?
5 নাম্বার পুটিং চলছে, 5 নাম্বার পুটিং চলছে। এখনো দুটো পুটিং হবে গাইস, আর আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে দোস্ত। দেবার তো প্রায় হয়ে গেছে লাস্ট। কিন্তু ঘটনা হচ্ছে গাইস আমার চুল একটু বড় রয়েছে, তাই বললাম ওরে বললাম যে তাহলে আর একটু ছোট করে দাও, কারণ ছোট ছোট চুল আমি পছন্দ করি গাইস। তখন আবার আমার কাটবে, একটু ছোট করবে চুলটা এখন। তো লাস্ট ফিনিশিং কেমন লাগে আমি তোমাদের সেটা দেখাবো দোস্ত। আমার তো চুল কাটা হয়ে গেছে কমপ্লিট, একটু একটু ছোট করেছি গাইস, ওরা দেখতে পাচ্ছি একটু ছোট করা, বেশি ছোট না করেন তাই একটু গাড়ি ছোট করা। তো এখন আমি দোকান থেকে বেরিয়ে গেছি, এই পাশেই রয়েছি, দোকানের ভিতরে ফালতু করে লাভ নেই, বাড়ি যেতে হবে। বাড়িতে প্রচুর পরিমাণে ফোন করছে গাইস, কারণ রাত অনেক হয়ে গেছে, 10:30 10:45 বাজে কিন্তু। তো দোস্ত আমি সোজা বাড়ি যাই, এখনো সকাল থেকে চান টান করে না, একটা অধৈর্য পানা লাগছে গাইস। দোস্ত Finally একদম পুরো চান টান করে বাড়িতে রুমে চলে এসেছি গাইস। আর ভিডিওটা লং করতে চাই না বলে আমি বেশি ক্লিপ নিইনি গাইস, বাড়ি এসে এই ওর জন্য গাইস শর্টের ভেতর দিয়ে গাইস ডাইরেক্ট চান টান করে নিলাম। খাওয়া দাওয়া বলতে গাইস ফ্রিজে ওই যে
কলা রাখা আছে গাইজ, দেখতে পাচ্ছ।
তো ওটাই হচ্ছে আমার রাতের খাওয়া গাইজ, দুটো কলা খেয়ে নেবো, ডায়েট করছি না তোর জন্য। তো দোস্ত আজকে সারাদিন কি কি করলাম তোমরা তো দেখলে। আর আজকে কিন্তু আমাদের বাঙালির একটা বড় দিন গাইজ, আজকে হচ্ছে পঞ্চমী, আমাদের দুর্গা উৎসবের পঞ্চমীর দিন আজকে গাইজ। পঞ্চমীর দিনে আমাদের দুর্গা মার কোনো কিছু আমি করতে পারলাম না, না ঠাকুর আনতে পারলাম আমাদের পাড়ার না কিছু, কিন্তু বাড়ির কাজ বাজ এই সেই করে করে দিনটা চলে গেল। তোমরা তো দেখলে সবকিছুই গাইজ ভিডিওতে। তো ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখোনি তারা তো গেল, মিস করে গেলে আমার একটা ব্লগ ভিডিও। তো গাইজ আশা করি তোমরা ভিডিওটা সবাই দেখেছো, কেমন লেগেছে ভিডিওটা প্লিজ কমেন্টে জানিও। আর ভিডিও কিন্তু গাইজ iPhone 15 হচ্ছে গাইজ, iPhone 15-এ। তো এখন কেমন লাগছে আমার ভিডিওগুলো সেটা একটু জানিও কিন্তু এরপর থেকে। কিন্তু আমি একটা জিনিস বুঝছি না যে এডিট করবো কি করে, এই নিয়ে ভীষণ চিন্তায় আছি গাইজ, এডিটটা করবো কি করে। তো দেখা যাক, বন্ধুরা সব শিখিয়ে দেবে আস্তে আস্তে, দেবা iPhone 14 use করে বলেছে সব শিখিয়ে দেবে। তো ঠিক আছে, ডাজ not matter guys. তো এখন খাওয়া দাওয়া করে শোবো, কালকে সকালে আবার ঠাকুর দেখতে যেতে হবে গাইজ, একটা আলাদা এনজয়, আলাদা মোমেন্ট। এখন দুর্গাপুজোর সময় ডেলি কিন্তু ব্লগ আসবে, তোমরা ব্লগ মিস করো না গাইজ। তো আজকে ব্লগ এখানে শেষ করছি গাইজ, সব ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে গাইজ। Good night.